হাসনাদ সাজিসরাও কিন্তু কোন রাজনৈতিক পরিচয় যায়নি আপনি চিন্তা করেন যে আজকে বলা হচ্ছে যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের বাংলায় আমি সত্যি আমার ঘৃণা লাগছে আবার তারা জাতীয় বোধ করছে কথা বলছে কেন বিএনপি আসছে না বামপন্থী ছাত্ররা আসছে না এটা বলার নৈতিক অধিকারই তো তারা হারিয়ে ফেলেছে কারণ ইনু স্বীকার করেছে ইনু সাহেব যে ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে আচ্ছা ছাত্রদের মধ্যে এনসিপি এরকেও খুব সুবনুধ্রী তার উপদেশটা হিসেবে আছে এই তো তারা আলা পালোর মানে মানে আসিফ নজরুল বলছেন তারপরে গতকাল দিন আমাদের আরেকজন বলেছে যে 74 এর কালাকানুন দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় ভালো কথা করে ফেলেন তাহলে এই যে রাস্তা মানে এই মানে মানে শ্রমিকদের রাস্তায় নামলে আর্মি পাঠায় দেয় জনভোগান্তি এই যে একটা মানে কি বলবো যে মানে ফুটবলে যেমন অনেক সময় মানে ই হয় না যে পাতানো খেলার মতো একটা অবস্থা এই আন্দোলন তো দরকার ছিল না এইটা তো একদিন লাগে একটা ফ্যাসি সংগঠনকে নিষিদ্ধ ছাত্র লীগকে সময় লেগেছে নির্বাহী ক্ষমতা বলে নিষিদ্ধ করে দিয়েছে এটাকে নিয়ে এরকম খেলা হচ্ছে কেন আমি মানে আমার কাছে এটা মনে হচ্ছে এটা হতে এই কারণে হচ্ছে যে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলে হয়তো সরকারের পশ্চিমা বিশ্বের কাছে একটা সমালোচনার মুখে পড়তে পারে তখন অতি উনিশে বলা একটা অজুহাত পাবেন যে আমরা তো নিষিদ্ধ করতে চাইনি নয় মাস করিনি এখন জনগণ চাচ্ছে অতএব জনদাবির মুখে পড়ে করলাম হয়তো এই ধরনের একটা এক্সকিউজ ওনার করতে চাচ্ছে এটা কি হতে পারে না সমাবেশ তো আগেও হয়েছে পশ্চিমবঙ্গ বিরোধীদের তখন কারা গেছে আর এখন কারা কারা আছে এটা তো বোঝা যাচ্ছে আপনি দেখেন যে তখন খাবার দেওয়া হচ্ছে এই যে কালকে দেখলাম যে স্যালাইন দেওয়া হচ্ছে পানি দেওয়া হচ্ছে আবহাওয়া গরম বলে ঠান্ডা পানি দেওয়া হচ্ছে আর শ্রমিকরা তাদের ন্যায্য বেতন তিন মাসের বেতন চার মাসের বেতন বোনাস তখন গরম পানি ঢেলা হয় সেনাবাহিনী পাঠানো হয় সরকারি স্পন্সারশিপে তো রাজনৈতিক আন্দোলন হয় না পৃথিবীর কোথাও কেউ দেখাতে পারবে না হ্যাঁ এবং এই যে আমরা এতদিন আওয়ামী স্বৈরাচারের বা আওয়ামী ফ্যাসিজম এর বিরুদ্ধে কথা বলেছি স্লোগানটা কি আমি তো নিজে শুনলাম হ্যাঁ পরে তারও ওইটাকে চেঞ্জ করেছে একটা একটা লিগ ধরো ধরে ধরে জেলে বড় কিন্তু শুরুটা কিন্তু ছিল একটা একটাকে লিগ ধরো ধরে ধরে জবাই করো এটা যখন ওই গণ মানে গণজাগরণ মঞ্চে যখন জামাত শিবির তখনও প্রতিবাদ করেছি তবে এটা আমার কাছে একটা চূড়ান্ত একটা ফ্যাসিবাদী একটা মানে স্লোগান মনে হয়েছে এটা হতে পারে না একটা সভ্য দেশে একটা আকাঙ্ক্ষার দিকে আমরা যাচ্ছি সেখানে এই স্লোগান আসতে পারে না আসতে পারেই না তো সেই স্লোগান দেওয়া হচ্ছে আপনি শুরুতে একটা কথা বললেন একদম শুরুতে বলেছিলেন যে আপনার এই যখন আন্দোলনটা হয় আপনাদের কয়েকটা আকাঙ্ক্ষা ছিল যে আপনারা চেয়েছিলেন যে একটা সুষ্ঠু একটা নির্বাচন হয়ে যাক তো এখন ন মাস হয়ে গেছে নির্বাচনের তারিখ নিয়ে দু ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি এক কথা হলো যে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক এবং বিএনপি দ্রুত একটা নির্বাচনের রোড ম্যাপ চাচ্ছে অপরদিকে প্রধান উপদেষ্টা যিনি আছেন সরকারের উনি বলছেন যে না ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন উনি দিতে চাচ্ছেন এই যে নির্বাচনের তারিখ নিয়ে একটা টানা পড়েন আপনার নিজস্ব মতামতটা কি আপনি আসলে কোন সময়ের মধ্যে নির্বাচন হওয়াটা উচিত বলে মনে করেন বিচারও জুড়ে দিয়েছে বিচার না হয়ে নির্বাচন হবে না খেয়াল করেছে তো হয় কি দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমরা দেখেছি যে নাচি অনেককেই ধরেন যে তিরিশ বছর পর পাওয়া গেছে একজন একজন বড় মাপের জেনারেলকে তখন তার বিচার হয়েছে আর্জেন্টিনা থেকে ধরে নিয়ে এসে তাকে বিচার করা হয়েছে আওয়ামী লীগের ক্ষেত্রে তো সেটা হতে পারে মানে আমাদের সাবেক প্রধানমন্ত্রীর কথায় যদি বলি কোনো কারণে এখন আর তাকে তো আনা তো আসলে ডিফিকাল্ট এটা তো বাস্তবতা মানতে হবে এটা বুঝতে পারছি এই সরকারের সেইটা নাই বা আন্তর্জাতিক ভাবে আমরা তাহলে আমাদেরকে অনন্তকাল মানে ইচারের জন্য অপেক্ষা করতে হবে নির্বাচনের জন্য আর কথা হচ্ছে এটা তো টার্মটা কি তব অন্তর্বর্তীকালীন সরকার আমরা জানি কি আমাদের আগের অভিজ্ঞতা বলে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যা দরকার সেই পরিবেশটা তারা তৈরি করবে যেমন ভোটার লিস্টটাকে হাল নাগাদ করবেন তারপরে প্রশাসনে নিরপেক্ষ সব লোকদের তারা দেখবেন যে সে লোকগুলোকে একদিনের ব্যাপার না আপনার দাঁত দাস কি একদিনের ব্যাপার বলেন গণতন্ত্র কিন্তু চর্চার ব্যাপার কিন্তু গণতন্ত্র কিন্তু এই যে বাইরে থেকে লোক এনে সংস্কার কমিশন করে কিচ্ছু হয় না যদি আমি প্র্যাকটিস না রাখতে পারি আর তারাই যে যোগ্য এটা কি জনগণ বলেছেন তাদেরকে একটা বিশেষ পরিস্থিতিতে দেশের হাল ধরার জন্য অন্তর্বর্তীকালীন সরকার এসেছিল তারা সে সময় স্বীকারও করেছিলেন যে আমাদের অভিজ্ঞতা নাই এখন তারা বিদেশ থেকে বিভিন্ন যারা অনেকের দ্বৈত নাগরিক দেখছে তারা এসে হ্যাঁ তারা দেশের মানুষের সঙ্গে মানুষের ভাষা পালস দূরে বসে বোঝা যায় না এবং দেখেন খুব জরুরি শিক্ষা কমিশন নাই কৃষকদের জন্য কোনো ই নাই এটা আমাদের শ্রমিকদের জন্য কোনো এবং এই যে শ্রমিকদের যেভাবে আগেও যেভাবে দিনের পর দিন তারা মানে বেতন তাদের মজুরি নিয়ে এখনো তাই হচ্ছে এখন অন্তর্বর্তীকালীন সরকার জিনিস হাতে নিয়েছে তারা বিচারটা শুরু করতে পারতেন কিন্তু একই সঙ্গে তারা নিজেরাই আবার বলছেন যে আমরা নতুন বাংলাদেশ করবো নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব তো আপনাদের না এটা নির্বাচিত সরকারের আবার ধরেন যে আমাদের ফরহাদ মাসারের নাম ধরেই বলছি তাকে আমি শ্রদ্ধা করতাম কিন্তু উনি বলছেন যে শুধু নির্বাচনের জন্য হলে গণতন্ত্র হয় না তা হাসিনার সময় তো সবই ছিল একদল লোক বড় লোক আমাদের জিডিপি বেড়েছিল হ্যাঁ জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় হয়েছে বড় বড় রাস্তাঘাট হয়েছে হয়েছে তো আসল জিনিসটা তো হয়নি গণতন্ত্র চর্চা করবেন কি করে তো এইটা তত্ত্বাবধায়ক সরকারের এত সময় লাগার কথা না আট মাসে তাদের অর্জনটাকে আমাকে বলে তারা এই যে যাদেরকে থানায় মানে জেলখানায় রেখেছে তাদের মধ্যে কোন রকম কথা বলতে এই যে সাংবাদিকটা পর্যন্ত বলছে যে আপা কেমন আছেন আসসালামু আলাইকুম ভালো আছেন ভাই আপনার শরীর এখন কেমন এই যে পিচ্চা মানে hina তো হচ্ছে না এতে এবং তবে চেহারা দেখো আপনি দেখতে পাচ্ছেন যে বুঝায় যায় তুমি উনি তোত্ত না তাহলে কি আপনি মনে করছেন যে এই সরকার নির্বাচনের ব্যাপারে একটু কালোক্ষেপণ করছে নির্বাচন দেওয়ার ব্যাপারে আরো আগে নির্বাচন দেওয়া সম্ভব ছিল অথবা উচিত ছিল আপনার কি অপিনিয়ন না তো সংস্কারের দোহাই দিচ্ছেন আবার কেউ কেউ বিচারের দোহাই দিচ্ছেন এখন বিচার এবং সংস্কার কোনোটাই কিন্তু এটা রাতারাতির ব্যাপার নেই বুঝতে উনারা শুরু করে দিতে পারতেন আর যেটার উনাদের দায়িত্ব সেটা হচ্ছে গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করা নির্বাচনে যারা সহায়ক মানে শক্তি সরকারের সেই জায়গায় নিরপেক্ষ লোক বসানো এবং আমার মনে হয় নির্বাচিত একটা সরকারের হাতে ক্ষমতা তাদেরকে ওই দায়িত্বটা দেয়া এবং তাদের জনগণকে জানিয়ে যে আমরা তাদেরকে এই দায়িত্ব দিলাম তারা যেন এই বিচার অপরাধীদের বিচার তারা যেন এই যে হত্যাকাণ্ডের বিচার তারা যেন এই যে টাকা পাচারের বিচার পাশাপাশি গণতন্ত্রকে এগিয়ে নেওয়ার জন্য এই আমাদের সুপারিশ হ্যাঁ এই সুপারিশগুলো যিনি সরকারে আসুন এটা তো এক দুই দিনের ব্যাপার না এর পরে যিনি আসবেন তিন তার পরে যারা আসবে তার জন্য এই জায়গাগুলো জন্য এই নিয়ে যান এবং এখানে যেন আমাদের একটা জাতীয় ঐক্যমত হ্যাঁ কারণ এই সংস্কার কিন্তু আসলে একটা দেশের জন্য মানে এক দুই দিনের ব্যাপার না বছরের পর বছর কোন সংস্কার ব্যক্ত হবে আবার নতুন করে ভাবতে হবে যে এই সংস্কারটা চলবো না আবার আর সংস্কারের মানে কমিটি করে বা লোক ই করে এটা একদিনের ব্যাপার না অধ্যাপক সুফিক ভাই সরাসরি আলোচনায় যাচ্ছি আপনি প্রথমবারের মতো আমাদের এই অনুষ্ঠানে এলেন আমাদের দর্শকরাও আপনাকে প্রথমবারের মতো পাচ্ছে তো আপনার কাছে আমি একটা প্রাথমিক একটা প্রশ্ন করি সেটা হলো এই যে একটা এত বড় আন্দোলন হয়ে গেল স্বৈরাচারী একটা সরকারের পতন ঘটলো গত আগস্টে এবং সেই সময় আমরা সবাই কম বেশি যে যেখানে ছিলাম যার যার মত করে কিন্তু এই আন্দোলনের সঙ্গে আমরা সম্পৃক্ত ছিলাম তো এই আন্দোলনে আমাদের সবাই যার যার মতো একটা প্রত্যাশা ছিল সবার প্রত্যাশা তো একরকম মিটবে না তো আপনার কি যে প্রত্যাশা ছিল আপনি কি চেয়েছিলেন আর এই নয় মাসের মাথায় এসে আপনার কি মনে হচ্ছে আপনি যা চেয়েছিলেন সেই দিকে কি যাচ্ছে দেশ আমার কথা যদি বলি আমি মানে বিশ্ববিদ্যালয়তে যেটা দেখেছি হ্যাঁ ধরেন যে এই সরকার একটা না দীর্ঘদিন ক্ষমতা থাকার ফলে মানে শিক্ষকদের মধ্যে একটা মানে পার্টিজান একটা ব্যাপার মতো চলে এসেছিল পড়াশোনা করা বা মানে জানেন যে গবেষণা করা শিক্ষার্থীদের সঙ্গে তাদের যে মানে সম্পর্ক সবকিছুতেই একটা পরিবর্তন যেটা খুব ইতিবাচক পরিবর্তন না বুঝতে পারছো নিয়োগ থেকে শুরু করে সব সব ক্ষেত্রে এমন মানে স্কুলের মধ্যে একটা গুণ নীতির একটা ব্যাপার হ্যাঁ বিশেষ করে যারা প্রশাসন আসলে তাদের এবং তারা ধরেই নিয়েছিলেন যে তাদের কিছু হবে না এটা নিয়ে অনেক হয়েছে তারপর ধরেন যে করোনার সময় আমাদের শিক্ষক স্বাস্থ্যমন্ত্রী নার্সিং নাসিমকে নিয়ে একটা করেছিলেন এবং তাকে রাত দুটোর সময় তাকে ধরে নিয়ে মানে বাস থেকে পুজ তুলে নিয়ে যায় এইটা আমার কাছে খুব ইয়ে লাগে যে একজন শিক্ষক হ্যাঁ হেলিকপ্টারে পালাই যাচ্ছেন বা এরকম তো না যে কিন্তু সর্দার ফজরুল করিমের কথা আমরা জানি ওনার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল পাকিস্তান আমলে ওনার উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক উনি বলছেন যে পুলিশ আমি বুঝতে পারছি আমার বাসা ঘেরাও করে রেখেছে কিন্তু সকাল সাতটার আগে তারা আমার বাসা নক করেনি সারা তারা ঘেরাও করে রেখেছে কিন্তু নক করেনি সকাল সাতটার সময় নক করে বলেছেন স্যার আপনি রেডি হয়ে নেন আমরা আমাদের সঙ্গে আপনাকে যেতে হবে আর এখানে আমি দেখি আমরা দেখলাম যে রাত দুটোর সময় একটা একজন শিক্ষককে তুলে নিয়ে

মূল্য বৃদ্ধি টাকা পাচার থেকে শুরু করে বিভিন্ন জিনিস সেগুলোর প্রভাব আমাদের যায় ফেসবুকে মোস্তাক ভাই জেলখানে মারা গেলেন হ্যাঁ বা তারাই ইহত তাদেরকে নিয়ে আমরা আমি আবার ইউনিভার্সিটি শিক্ষক নেটওয়ার্ক এর সঙ্গে থেকে শুরু করে এরা আছে আমরা তিন চারজন শিখব বামপন্থী ট্যাক্টার দিতেন চার পাঁচজন শিক্ষক আমরা এবং আমাদেরকে বলা হতো যে উনি এবং এটা যে উনি মানে একবার দুবার বিভিন্ন জায়গায় মানে উনি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উনি বলছেন যে কয়েকজন আমাকে খুব সত্যি পরিবর্তনটা চেয়েছিলাম পরিবর্তনটা বিপ্লবের জন্য এটা তো সত্যি যে চোদ্দ আঠারো মানে নির্বাচন হয়নি বাংলাদেশ এটা সবাই জানে আমি চেয়েছিলাম যে একটা সুষ্ঠু নির্বাচন একটা গণতান্ত্রিক সরকার আসলে এবং এই যে বিশেষ করে হলগুলোতে মানে হলগুলোতে মানে আমি দেখ খেয়াল করলাম যে ছাত্রদের আত্মসম্মানেরও একটা ব্যাপার চলে আসলো মানে আত্মসম্মান মানে কি বেশ কিছু ছেলে মেয়ে আত্মহত্যা করলো এখানে আমাদের ঢাকাতে করোনার পরপরে আপনি হয়তো খেয়াল করেছেন কিছু বামপন্থী ছাত্র নেতার সঙ্গে একদিন আমার আলাপ হলো আমি আচ্ছা এটির কারণটা কি বললো স্যার বিভিন্ন কারণ অর্থনৈতিক কারণ মানে হতাশা বেকারত্ব একটা বড় কারণ স্যার সম্মানের ব্যাপার সেটা হচ্ছে যে একটা ছেলে চাচ্ছে না একে জোর করে মিছিল নিয়ে যাও। বাপ একটা সময় 12টার সময় যখন ইচ্ছা। 이게 তো আসলে সম্মানে লাগে। এখন আমি একটা মতাদর্শে বিশ্বাস করি। আমাকে বুঝিয়ে নিয়ে যাওয়া একটা জিনিস। কনভিন্স করে নিয়ে যাওয়া। আর আপনি যদি আমি চাই যদি পুরো আমাদের সময় ছাত্রদল সমাজ মানে সেই সময় এই যে আজকে কতটার সময় মিছিল আসবে মানে এটা হয় কি ছাত্রদল সবাই তো আর মানে এটার সঙ্গে করতে পারেন অনেকে সাধারণ পরিবার করতে হবে এখানে হলে থাকতে হবে যায় কিন্তু এই যে ভিতরে ভিতরে এই যে মানে বোধ হ্যাঁ বোধ হয় এটার জন্য মানে নিজের প্রতি এক ধরনের ধিক্কার আসে সব মিলিয়ে মানে মানে পরিবর্তনটা আমি তখন চেয়েছি সত্যিকার অর্থে তারপরে শেষের দিকে এই যে ছাত্রদের আমাদের বাংলা বিভাগেরই ধরেন যে একজন ছাত্রকে

শিক্ষক নেটওয়ার্কের সঙ্গে আমাদের যা আলাপ আলোচনা হয় একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে এখানে আমরা সরকার বিরুদ্ধে অনেক কথা বলি আমার মোবাইলটা নেন আমাকেও গ্রেপ্তার করেন মোবাইলে অনেক জিনিস পাওয়া গেছে মানে কি সে ছেলে হয়তো কোনো পোস্ট দিয়েছে এই দিন তো এই জন্য আপনারা এইভাবে এই করবেন এইভাবে জড়িয়ে পড়া আসলো আরো বেশি পাপেন আন্দোলনে জড়িয়ে পড়া তো এইভাবে জুলাই গেল আগস্টে তো সরকার পরিবর্তন এবং আমার কাছে খুব বেশি আশা ছিল আমার নব্বইটা তো আমরা দেখেছি নব্বইটা আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমি অন্তত এটা চেয়েছিলাম যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে এই মানে দলবাজির দখলদারী রাজনীতিটা থাকবে শিক্ষক নিয়োগে হোক কর্মচারী নিয়োগে হোক অফিসার নিয়োগে হোক মেধাকে মানে নিজের লোক হোক কিন্তু একটা মেধাকে যেন গুরুত্ব দেওয়া হয় আমার সত্যি কথা মানে মাসুদ ভাই আমার এখন না মানে এই আমি এখানে অনেকদিন ধরে আমার শিক্ষকতার বয়স অন্য ত্রিশ বছর এখন ছাত্রকে আমার ওই দুই ক্লাসে বলে থাকছে কারণ ভালো করে লেখাপড়া করেন আপনারা এটা বলতো আমার এখন দ্বিধা হয় আর কোন ছেলে যদি বলে ফেলে যে স্যার আমি ভালো করে লেখা পড়লে আপনি আমার চাকরি নিশ্চয়তা দিতে পারবেন আর আমাদের বিশ্ববিদ্যালয় এমন অনেক হয়েছে যে তারা প্রধানমন্ত্রীর মানে স্বর্ণ পদক প্রাপ্ত রেজাল্টে তাদের চাকরি হয়নি শিক্ষকদের মেয়ে মেয়ে জামাই তাদের আত্মীয় তাদের মানে এরকম টাইপ নিয়ে হয়েছে এই সব দেখে আমি সত্যি খুব ক্ষুব্ধ ছিলাম এবং এই যে একা পাচার হ্যাঁ এবং এই দেখেন যে গার্মেন্টসে রানা প্লাজা থেকে শুরু করে মানে একটা আমার কাছে মনে হয়েছে যে সংবেদনশীল হতে হয় সরকারকে আমাদের মানে রাজনীতি রাজনীতিবিদরা মানে এই জায়গা থেকে একেবারে তারা মানে সরে গিয়েছিলেন মানে দেশটা তাদের মাথার মধ্যেই ছিল না কোনোভাবে

এটা সামরিক স্বৈরাচারদের একটা প্রবণতা বাংলাদেশেও আপনি দেখবেন যে জিয়াউর রহমান এরশাদ এটা আগে ক্ষমতা নেয় তারপর দল গঠন করে ছাত্ররা আমি আমার আমার এটা আমার কাছে একটা বিশেষ আমার কাছে আঘাতের মতো মনে হচ্ছে এবং আমার কাছে মনে হয়েছে তারা মানে জাতির সঙ্গে কি জানি না কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমি এদের দ্বারা প্রতারিত হয়েছি রাজনীতি করবো ভালো কথা ক্ষমতার ওখান থেকে সরে আসুন হ্যাঁ কিন্তু এই যে দল গুছিয়ে নির্বাচন পিছিয়ে তাই এই সময় করে নিজেরা একটা দল গঠন করে ফেলা ওরা এখন আবার জাতীয় ঐক্যের কথা বলছে সেই সময় আমরা গেছি তাদের তো কোনো একটা দল ছিল না বৈষম্য বিরোধী একটা প্ল্যাটফর্ম ছিল